হুম,
হ্যালো, কি অবস্থা সবার?
সাউন্ড আসছে কিনা?
আচ্ছা, আমাকে সবাই শুনতে পাচ্ছ কিনা একটু যারা দেখতেছো কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আজকে একটা ছোট্ট ইয়েট একটা স্পেশাল লাইভ, অ্যান্ড লাইভের ওকেশনটা আমরা কিছুক্ষণের মধ্যেই অ্যানাউন্স করব যে লাইভটা কী নিয়ে অ্যান্ড স্টাফ।
ঠিক আছে, পারফেক্ট। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? সবাই দেখতে পারতেছো যে তোমাদের আলিফ ভাইয়া চলে আসছে। ভাইয়া কিন্তু জাহাঙ্গীরনগর আইবিএ তে পড়াশোনা করতেছে। সো ভাইয়া এছাড়াও বিইউপিতেও চান্স পাইছে, অনেকগুলো ভার্সিটিতে চান্স পাইছে। সো আজকের লাইভটা একটু স্পেশাল লাইভ, যেটা তোমাদের আলিফ ভাইয়া বললো। আজকে আমরা বেসিক্যালি তোমাদের মেগা এক্সামটা রেজাল্ট অ্যানাউন্স করব যে কারা কোন পজিশন পাইছো, কিরকম কি। হ্যাঁ, সো অনেকদিন অপেক্ষা করতেছিল তোমরা, আমরা এই জিনিসটা মানে আরো অনেকদিন আগেই নিচ্ছি এক্সামটা, আমরা আস্তে আস্তে চেক করছি সবকিছু, কিছু কারণের জন্য হয়তো দেওয়া হয়নি। সো আজকে ইনশাআল্লাহ তোমাদেরকে রেজাল্ট অ্যানাউন্স করে দেওয়া হবে। আমি একটু ওয়েট করি, তোমরা কয়েকজন আসো, তারপরে আমরা রেজাল্টের দিকে খুব দ্রুত চলে যাব। ঠিক আছে আলিফ ভাই, একটু যদি আপনি বলতেন যে কিরকম কি, মানে কিভাবে পড়াশোনা করবে এই স্টেজে এসে, যারা second timer plus first timer যারা এইচএসসি দিচ্ছে, যদি বলতা ভাইয়া।
ফার্স্ট টাইমাররা তো কারেন্টলি এইচএসসি নিয়ে বিজি অ্যান্ড ওইটার বাইরে অ্যাকচুয়ালি চিন্তা করার দরকার নাই আপাতত।
হুম
আর সেকেন্ড টাইমার যারা আছে ওদের অ্যাকচুয়ালি পড়া চালায় যাইতে হবে। মাঝে মধ্যে অনেক সময় মোটিভেশন হারায় ফেলি আমরা, মাঝে মধ্যে লাইক ইচ্ছা করে না আর। সো মাঝে মধ্যে আমাদের যদি মোটিভেশনটা হারায়ও যায়, আমরা দু একদিন ব্রেক নেই, এরপর আবার শুরু করি। এভাবে আমারও মোটিভেশন হারায় যেত আমার admission এর টাইমে, যদিও আমি ফার্স্ট টাইমার ছিলাম। সো আমার যখন মোটিভেশন হারায় যেত, I use to C, মানে I used to watch the vlogs of the universities I wanted to study in. So ওইটাই, সেকেন্ড টাইমাররা যারা আসো খুব বেশি পড়া লাগবে না, বাট ডেইলি অল্প অল্প করে পড়তে হবে। অ্যান্ড যারা আমাদের কোর্সেসগুলো এনরোলড আছো ওরা আমাদের সাথে আগে যাও অ্যান্ড আমাদের এক্সামসগুলো অ্যাটেন্ড করো। এই স্ট্রাকচারে যদি তুমি <coughs> ধারাবাহিকভাবে আগাইতে থাকো, there's actually no stopping. And first timer যারা আসো তারাও নিজেদের গোলসটা ক্লিয়ার করে রাখো at least, and currently just এইচএসসিতে focus করো, এটাই।
আচ্ছা, আমি একটু লাইভটা শেয়ার করে দিই তোমাদের গ্রুপে, তোমরা আসতে থাকো। আজকে কিছু সারপ্রাইজ জিনিসও জানাবো তোমাদেরকে। শুধু যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে ওরাই প্রাইজ হবে এরকম না, বাকিদের জন্য কিছু সাজেশন, কিছু টিপস থাকবে, প্লাস তোমরা কিভাবে সামনে আরো ভালো করবা এই জিনিসগুলো একটু বলি। আমি একটু ওয়েট করি, আমরা দেখি কারা কারা আসে। শেয়ার করে দিই। Alif ভাই, জাহাঙ্গীরনগরে কি অবস্থা বলেন, কিরকম যাচ্ছে?
আচ্ছা, হ্যাঁ, আমি ওইটাই ভাবতেছিলাম, সিন্স আমি JU থেকে, সো জেইউর এনভায়রনমেন্ট, লাইফস্টাইল একটু শেয়ার করা উচিত। JU অলরেডি জানো যে JU ক্যাম্পাসটা অনেক বড় অ্যান্ড মানে ফুল অফ অ্যাকচুয়ালি প্রাকৃতিক সৌন্দর্য, আর কিছু না। জেইউতে লাইক আমাদের ডিপার্টমেন্ট বা ইনস্টিটিউটগুলাও দেখা যায় অনেক ডিস্টেন্সে ডিস্টেন্সে, গাছগাছালি বেশি। সো অ্যান্ড আমাদের ওখানে কি বলে, মানে বাইরে থেকেও ট্যুরিস্টরা এত বেশি যায়, লাইক মাঝে মধ্যে জিনিসটা একটু আনকন্ট্রোল ওয়েতে চলে যায়। সো জেইউর অ্যাকচুয়ালি প্রাকৃতিকভাবে JU এতটাই সুন্দর। আর এছাড়াও জেইউর যে ফ্যাসিলিটিসগুলো আছে সেটা হচ্ছে জেইউর রেসিডেন্সিয়াল ফ্যাসিলিটিস, সে যেগুলো হচ্ছে বেসিক্যালি জেইউর হলগুলা। জেইউর হলগুলাতে কিন্তু আগের মতো আর সিচুয়েশন নাই। আগে লাইক সব university তেই ছিল গণরুম অ্যান্ড এগুলা, বাট এখন জেইউতে ফার্স্ট ইয়ারে গেলেই সবাই রুম পেয়ে যায়। তুমি থাকো না থাকলে একটু প্যারা দেয় মাঝে মধ্যে কিছু হলে, বাট তুমি থাকো বা না থাকো তোমার জন্য একটা রুম অ্যালটেড থাকে অলওয়েজ। এটা অ্যান্ড জেইউতে সেশন জটটাও দেখা যায় সেই কোভিডের জন্য দুই একটা ডিপার্টমেন্টে দুই তিন মাসের যে সেশন জটগুলো ছিল ওগুলাও অথরিটি হচ্ছে আস্তে আস্তে কমায় আনতেছে। তো সব দিকেই আর কি জেইউতে উইন উইন সিচুয়েশন, স্পেশালি অ্যাকোমোডেশনের দিক থেকে। আর অনেস্টলি জেইউর ফ্যাকাল্টিরাও অনেক ভালো পড়ায়, জেইউর ফ্যাকাল্টিরা অনেক ফ্রেন্ডলি হয়, স্টুডেন্ট ফ্রেন্ডলি। অ্যান্ড জেইউর হচ্ছে ফ্যাকাল্টিরা মানে অনেকটা JU কেন মানে JU কেন্দ্রিক বলতে তারা লাইক যারা not just তোমাকে ক্লাসে এসে পড়াচ্ছে, তুমি যেই হলগুলাতে যখন থাকবা বা তুমি পার্মানেন্টলি যখন ক্যাম্পাসে থাকবা, তারা খোঁজ খবরও নেয়। আমাদের আমাদের বিভিন্ন ফাংশন যখন হয় ডিপার্টমেন্টে বা সেন্ট্রালি, ওইগুলাতেও হচ্ছে ফ্যাকাল্টিরা অনেক লাইক অ্যাক্টিভলি এঙ্গেজড থাকে। সো ফ্যাকাল্টিরা অনেক ফ্রেন্ডলি হয়।
আচ্ছা, তারপরে আলিফ ভাইয়া, তুমি যদি একটু বলতা যে যারা আসলে বিইউপি টার্গেট করতেছে 2nd timer হিসাবে, তারা কি আসলে জেইউর জন্য পড়বে কিনা, বা দুইটা কিভাবে অ্যাকচুয়ালি ম্যানেজ করবে এই জিনিসটা?
বিইউপির জন্য প্রিপারেশন মানে সেকেন্ড টাইমের প্রিপারেশন নিলে J U is actually a solid option. বিইউপির এক্সামটা যেহেতু আগে হয়, সবাই একটু বিইউপি ওরিয়েন্টেড এক্সামই মানে প্রিপারেশনই নেয়। আমার টাইমেও যেটা হয়েছিল, বিইউপির এক্সামটা আগে হয়েছিল, এরপরে ডিইউ হয়েছিল, এরপরে JU হয়েছিল। সো আমি বিইউপিরটা যেহেতু আগে হয়েছে, বিইউপির স্টাফগুলো আগে কমপ্লিট করে ফেলছি। আর বিইউপির স্টাফ কমপ্লিট করলে ওটা যে জাস্ট বিইউপির স্টাফ এটা এটাই না, ওখানে তোমার ডিইউ জেইউর সিলেবাস অনেক অংশে কমপ্লিট হয়ে যায়, sixty to seventy percent. So আমাদের টাইমে এরপর আমি ডিইউর এক্সাম দিয়েছিলাম একটু রিটেন টিটেন প্র্যাকটিস করে। এরপরে হচ্ছে আমার দশ বারো দিন পর JU ছিল। অ্যান্ড জেইউর এক্সামটা আমি লাইক জেইউতে আমার কি আমার মনে হয় বাংলার আইকিউ একটু এক্সট্রা দাগানো লাগছিল JU আইবিএতে, আমি মনে হয় ওইটাই পড়ছিলাম। আর জিকেটা একটু জেইউর জন্য আলাদা করে পড়ছিলাম, এটাই। সো বিইউপির যদি প্রিপারেশন নাও, জেইউতে এক্সাম না দেওয়া would be a big mistake actually. কারণ বিইউপির প্রিপারেশন নিলে তোমার জেইউর এক্সামের প্রিপারেশনটা অনেক কমপ্লিট, মানে অনেকাংশে কমপ্লিট হয়ে যাচ্ছে। সো অপরচুনিটিটা তোমার হাতে মানে দিয়ে রাখছে তোমাকে যে বিইউপির এক্সাম প্রিপারেশন নিছো, জেইউর এক্সামটা পড়ে আছে, দিয়ে দাও, এরকম অপরচুনিটি বেসিক্যালি।
এক্স্যাক্টলি।
সো অবভিয়াসলি বিইউপির প্রিপারেশন যারা নিবা ওরা not just BUP, ওরা not just J U, R U, C U এইসব ব্যাকআপগুলোও ইউজ করবা, ওদের বি অ্যান্ড সি ইউনিটস যেগুলো আছে।
আচ্ছা, thank you ভাইয়া। তাহলে মোটামুটি আমরা রেজাল্ট অ্যানাউন্স করে দিই নাকি? আচ্ছা, দেখি। আচ্ছা, ফার্স্ট অফ অল তোমাদের সবাইকে কনগ্রাচুলেশনস, তোমরা যারা পরীক্ষাতে অ্যাটেন্ড করছো, মোটামুটি পনেরো ষোলো জন অ্যাটেন্ড করছো। আমি if I am not wrong, আমি একটু দেখাই, এই যে এই যে দেখা যাচ্ছে I guess. তো মোটামুটি মানে পনেরো ষোলো জন অ্যাটেন্ড করছো। এই এদিকে আসো ভাইয়া। থাক। আচ্ছা, তো মোটামুটি হচ্ছে পনেরো ষোলো জন কিন্তু ভালোই অ্যাটেন্ড করছো, ঠিক আছে? তো সেই অনুযায়ী কিন্তু আসলে কষ্ট পাওয়ার কিছু নাই যে আমি কেন ফার্স্ট সেকেন্ড থার্ড হইলাম না এই জিনিসটা, তাই না? আলিফ ভাই, তুমি যদি একটু বলতা যে আসলে এগুলো পরীক্ষাতে যেন মন খারাপ না করে, কারণ সামনে আরো পরীক্ষা দিবে, মেইনলি admission টেস্টটা মেইন জিনিস এই জিনিসটা।
ওইটাই, এগুলো তো জাস্ট ওয়ার্ম আপ, ওয়ার্ম আপে এগুলো নিয়ে কোনো ই করার দরকার নেই।
হুম হুম হুম
এগুলো জাস্ট তোমাদের আইডিয়া নেওয়ার জন্য যে কোশ্চেনগুলো কেমন হয়, আর জাস্ট নিজের পজিশনটা জানা। এখন লাইক তোমাকে হচ্ছে অনেকগুলা মানে admission আমাদের কি বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এগুলা পড়া লাগে।
হুম
এই এক্সামগুলো হচ্ছে জাস্ট একটু আইডিয়া নেওয়ার যে তোমার কোন সেকশনটা বেশি পড়তে হবে, কোন সেকশনটা কম পড়তে হবে। এখানে যারা মনে করো নিজেদের রেজাল্ট চেক করতে পারছো হোপফুলি, সো বুঝছো, রেজাল্ট চেক না করলেও দাগানোর টাইমে বুঝছো যে কে কোন টপিকটা ভালো দাগাইতে পারছো বা খারাপ দাগাইতে পারছো। সো যেই টপিকটা ভালো দাগাইতে পারছো ওইটাতে তোমার এফোর্ট একটু কম দিলেও হবে, অ্যান্ড যেটাতে লাইক একটু বাজে করছো ওইটাতে এফোর্ট বেশি দিতে হবে। এই আইডিয়াটার জন্যই এই এক্সামগুলো দেওয়া, ঠিক আছে? কেউ মনে করো যদি জিকেতে কম পারো, ইংলিশ ভালো দাগাইলা, সো এখন you know যে তোমার জিকেতে বেশি টাইম, সবগুলোতে ইকুয়াল টাইম দেওয়ার দরকার নাই। লাইক আমি জিকে ডেইলি তিন ঘন্টা পড়বো, ইংলিশ ডেইলি তিন ঘন্টা পড়বো, বাংলা ডেইলি তিন ঘন্টা পড়বো, দরকার নাই। যেটা তুমি ভালো পারো ওইটাতে টাইম একটু কম দাও, প্র্যাকটিস করো, ওইটাতে টাইম কম দাও। অ্যান্ড যেটাতে আম, একটু উইক লাগে তোমার নিজের, ওইটাতে হচ্ছে একটু টাইম বেশি দাও। এটাই আর কি। এই আইডিয়াটার জন্যই যে তোমার পজিশন কোথায় কারেন্টলি, তুমি কোনটাতে স্ট্রংলি পজিশন, কোন সাবজেক্টটাতে স্ট্রংলি পজিশন, বাংলা ইংলিশ না জিকে, আর কোনটাতে একটু তুমি উইক, এটা জানার জন্য এই এক্সামগুলো। That's it.
সেটাই, thank you ভাইয়া। আচ্ছা, তো মোটামুটি এটা লিডার বোর্ড, এটা আমরা দিয়ে দিব গ্রুপে, অবশ্যই দেখতে পারো যে তোমার কয়টা ভুল হইছে বা কয়টা তুমি স্কিপ করছো। একটা জিনিস একটু বলে দিই, স্কিপ করা কিন্তু একটা টেকনিক, স্কিপ করা শিখতে হবে। তুমি ধরো যে দেখলা তুমি অনেকগুলাই পারো, থাকে না কিছু পরীক্ষার্থী বলে যে আমি সব আনসার করে দিয়ে আসি, বিশ্বাস করো যারা সব আনসার করে ওরাই চান্স পায় না, ঠিক কিনা ভাই?
অবভিয়াসলি হ্যাঁ।
কারণ তুমি যদি সব আনসার করো এটা পসিবল না, কারণ টিচাররা জানে যে আমি এক দুইটা দিব, এটা স্টুডেন্টরা পারবে না, এটা ওরা বইয়ের বাইরে থেকেও দিয়ে দেয় মাঝে মাঝে, বা বইয়ের এই কোনায় দিয়ে দেয়। অনেক কোচিং এর ভাইয়াপুরা বলে না যে আমাদের বই পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, এটা অ্যাকচুয়ালি এমন কিছু না, মোটামুটি ভালোই কমন পাবা, এক দুইটা আনকমন আসবে। এই জন্য ওগুলো অবশ্যই কখনোই দাগাইতে যাবা না। আমাদের এক্সামেও আমরা এরকম খুব কঠিন কিছু জিনিস দিছি, যারা লিডার বোর্ডের নিচের দিকে আসো তোমরা হয়তো জিনিসটা পারো নাই, এবং যারা আসলে সৎভাবে পরীক্ষা দিছো তোমাদের জন্য মন থেকে দোয়া রইলো, তোমরা এভাবে সৎভাবে পরীক্ষা দাও, সামনে আরও পরীক্ষা নিব আমরা। এবং আলটিমেটলি মডেল টেস্টগুলো যখন তুমি ভালো করবা, মানে টাইম অনুযায়ী তুমি শেষ করতে পারবা। হ্যাঁ, তোমার একটা ভর্তি পরীক্ষায় যদি টাইম এক ঘন্টা থাকে, তোমার টার্গেট থাকবে এক ঘন্টার মধ্যে একশোটা এমসিকিউ কমপ্লিট করে ফেলা। সো একটা এমসিকিউর জন্য তুমি কিন্তু এক মিনিটও পাচ্ছ না, সো ওইভাবে কিন্তু তোমার টাইম ক্যালকুলেট করে নিতে হবে। ম্যাথের ক্ষেত্রে যেটা, জেইউতে তুমি পরীক্ষা দিবা আইবি এর ক্ষেত্রে তোমার ম্যাথ কিন্তু একটা না পারলে ওইটাতে বসে থাকা যাবে না, তাই না? আলিফ ভাইয়া যদি একটু বলতেন এই ব্যাপারে, ম্যাথ আসলে কিভাবে টাইম নিয়ে সলভ করবে পরীক্ষায়?
ম্যাথ আসলে আমি যদি জাস্ট JU না, আমি যদি বিইউপি অ্যান্ড অন্যান্য ইউনিটের কথাও বলি, ম্যাথ হচ্ছে তোমার বাংলা ইংলিশ আর জিকের সাথে যদি আমি কম্পেয়ার করি ওটা হবে না। বাংলা ইংলিশ জিকে আমার একটা জিনিস জাস্ট জানা লাগে, হইলে দাগায় দিব, না হইলে নাই, স্কিপ। আর ম্যাথ হচ্ছে আমার করে দেখা লাগে, একটু হইলেও ম্যাথটা মোটামুটি সামটাইমস আমার যদি আমি যদি ম্যাথে একটু উইক হই, আমার ম্যাথটা অ্যাটলিস্ট স্টার্ট করা লাগবে টু আন্ডারস্ট্যান্ড আমি ম্যাথটা পারি কি না। সো ম্যাথের একটা বাংলা ইংলিশ জিকে এমসিকিউ দাগাইতে যা টাইম যায়, আমার একটা ম্যাথ এমসিকিউ দাগাইতে অবভিয়াসলি এর থেকে বেশি টাইম যাবে। সো ম্যাথ অ্যাকচুয়ালি আমার এক্সামে সব দাগানোর টার্গেট নিয়ে গেলে এটা একটা ভুল হবে, ঠিক আছে? সো ম্যাথ হচ্ছে আমার, আমি যদি JU IBA এর কথাই বলি, JU IBA তে তোমার আশিটা এমসিকিউ থাকে, সিক্সটি মিনিটস থাকে, ম্যাথ থাকে তোমার টোয়েন্টি ফাইভটা। আমার টাইমে আমি নিজেই মনে হয় কয়টা ফোরটিন অর ফিফটিন এরকম দাগে আসছে, যেগুলো আমার বেশি দাগানো যায়, কারণ JU IBA তে হচ্ছে তোমার টাইম কম, সিক্সটি মিনিটে আশিটা দাগানো লাগে। সো যেগুলো আমি বেশি দাগাইতে পারি ওইগুলোই আমি টার্গেট করে গেছি, ইংলিশ, জিকে, বাংলার আইকিউ ফাইভ মার্কস থাকে, সো ওগুলো আর কি। ম্যাথ আমি ফুল দাগাইতে পারি না, অ্যান্ড আমি জানতাম ওটা পসিবল না। অ্যান্ড ওটা ছাড়াও তোমার JU IBA তে কাট মার্ক থাকে ফর্টি ফাইভের আশেপাশে আউট অফ এইটটি, ঠিক আছে? ফর্টি ফাইভের নিচেই থাকে একটু, ফর্টি টু বা থ্রি। সো বুঝতেই পারতেছো কেউই সব দাগাইতে পারে না, অ্যান্ড সব দাগাইতে গেলে ওই যে নেগেটিভ মার্কের একটা ই থাকে, নেগেটিভ মার্কের একটা রিস্ক থাকে। সো ওইটাই আর কি, ম্যাথ JU IBA বলি বিইউপি বলি, সব দাগানোর দরকার নেই, সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট দাগানোর ট্রাই করো, ওইখান থেকে অ্যাকুরেসিটা তোমার নাইনটি পার্সেন্টের মধ্যে রাখার ট্রাই করো, যে যা দাগাইছো ওইটার আমার ওই তো নাইনটি পার্সেন্টের মতো আর কি কারেক্ট হবে। সো তুমি যদি পনেরোটা দাগাও, নাইনটি পার্সেন্ট অ্যাকুরেসি ধরলে কি ওই যে সাড়ে তেরো বা তেরো চোদ্দোটা হয়েছে, এরকম অ্যাকুরেসি থাকলেই হবে। আর একটু বেশি দাগানো ট্রাই করা উচিত অনেস্টলি, বাট ওই তো JU IBA তে আমি মনে হয় কয়টা ষাটটার মতো দাগাইছিলাম। সো আমার মার্কস অ্যারাউন্ড ফর্টি এইটের এইদিক ওদিক ছিল। সো এটাই, ভুলও কিছু যাবেই, ভুলের ভয়েও যে আমি সব একেবারেই দাগাবো না ওইটাও ভুল। কিছু কিছু মানে স্টুডেন্ট আছে যে এই নেগেটিভ মার্কিংয়ের ভয়ে দাগাই না। সো তোমার ফিফটি পার্সেন্ট শিওর হলে দাগাইয়া দাও, ফিফটি পার্সেন্ট শিওর হইছো, দেখলা ফিফটি পার্সেন্ট শিওর হয়ে পাঁচটা দাগাইলা, তোমার তিনটা ঠিক হবে, প্যারা নাই তো। দুইটা যদি মাইনাস পয়েন্ট টু ফাইভও ধরি, পয়েন্ট টু ফাইভও ধরি, সো পাঁচটা তুমি রিস্ক নিয়ে দাগাইলা, না দাগাইলে তোমার পাঁচ মার্কই আসতো না, আর পাঁচটা তুমি রিস্ক নিয়ে দাগাইলা, তিনটা হইলো, দুইটার নেগেটিভ মার্কিং গেলে তোমার আড়াই মার্ক। সো নাই মামার চাইতে কানা মামা ভালো বেসিক্যালি। সো পাঁচ মার্ক না পাওয়ার চাইতে তুমি আড়াই মার্ক পেয়ে যাচ্ছ ফিফটি ফিফটি শিওর হয়ে দাগানোর জন্য। এটাই।
আচ্ছা, thank you so much Alif ভাইয়া। আমরা একটু রেজাল্টটা আরেকবার দেখি। আচ্ছা, আচ্ছা, সো যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছো কনগ্রাচুলেশনস। ভাইয়াও কয়েকজন এটা দেখলো রেজাল্ট, তো ভাইয়ারও ভালো লাগছে অনেক। সো আমি একটু বলি যে ফার্স্ট হয়েছো আরাফাত ভাইয়া, কনগ্রাচুলেশনস, তুমি কিন্তু ব্যাচ পঁচিশ, সো তোমার কিন্তু এইচএসসি চলতেছে। সো এইচএসসি মাঝখানে যে তুমি অ্যাটেম্প্ট করছো, পরীক্ষা দিচ্ছো, that's very good of you. যে সেকেন্ড হয়েছো মিলন ভাইয়া, তুমি নিজেও ব্যাচ টোয়েন্টি ফাইভ, সো এইচএসসির একাডেমিক পড়া তাকে সামলায় রেখে admission এর জন্য যে তুমি অ্যাটলিস্ট একটু পড়ছো বা প্রস্তুত, তোমার মাইন্ড যে সেট আপ করে রাখছো তুমি, হ্যাঁ আমি এটাতে তোমার প্রিপারেশন নিচ্ছি, এটা কিন্তু অনেক অ্যাকচুয়ালি। হ্যাঁ, কারণ তোমার এখনই মাইন্ড সেট আপ হয়ে গেছে যে আমি ইউনিট চেঞ্জ বা বিভাগ পরিবর্তনের জন্য প্রস্তুতি নিব, এই জিনিসটা অনেক ভালো। অনেকে আছে admission এর শেষ প্রান্তে চলে যায়, তাও চুজ করতে পারে না যে সে সায়েন্সের নিবে না সে আর্টসের নিবে, কি নিবে সে চুজ করতে পারে না, তাই না আলিফ ভাইয়া? এটা তুমিও জানো। অনেকে আছে যে সায়েন্সের প্রিপারেশন নেয়, লাস্টে ব্যাকআপ রাখে রাখে বি ইউনিট, পরে গিয়ে কোনোটাই হয় না। এই জিনিস যেন না হয়, যেটাই নিবা ব্যাকআপ রাখো, তারপর হয় আরও দুইটার এক্সট্রা ব্যাকআপ রাখো, কোনো সমস্যা নেই, কিন্তু এটা আগে থেকে ডিসাইড করতে হবে, পরে গেলে হবে না। আর যে থার্ড হয়েছো নায়ান হালদার ভাইয়া, thank you so much, তুমি ব্যাচ টোয়েন্টি ফোর, তার মানে তুমি 2nd Timer, তুমি যে অ্যাকচুয়ালি এখনও নিজের মনোবলটা ধরে রাখতেছো, এখনও প্রিপারেশন নিচ্ছ অ্যাকচুয়ালি ভার্সিটির জন্য, এটা অনেক বেশি দরকার। এই সময়টা ফ্রাস্ট্রেশনে যায়, এই সময়টা ডিপ্রেশন কাজ করে যে কেন আমার কোথাও চান্স হয় না এই জিনিসটা। সো এটাই আর কি, যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে congratulations to all of you. যারা হওনি এটা নিয়েও কোনো টেনশন নিও না, তোমাদের জন্য সামনে আমরা আরও এক্সাম নিয়ে আসবো। আজকে কিন্তু আমাদের 2nd Timer ব্যাচে একটা ছোট্ট এক্সাম আছে, সো যারা 2nd Timer ব্যাচে দেখতেছো অবশ্যই এক্সামটা অ্যাটেম্প্ট করবা। যারা হয়তো কোর্স এনরোল করো নাই বাট ব্যাচ টোয়েন্টি ফোর, নিজের একটু দেখো আমাদের কোর্সের ক্লাসগুলো কেমন হয়। আজকে আমাদের পেজ থেকে আমি একটু পরে জিকে নিয়ে একটা ক্লাস নিব, এশিয়া মহাদেশ নিয়ে, সো ক্লাসটা দেখতে পারো, যদি ভালো লাগে আমাদের কোর্সে এনরোল করে দেখবা, জাস্ট একটু নিজে ট্রাই করো। হ্যাঁ, তুমি যেই কোর্সে এনরোল হও না কেন, এমন না যে আবরার ভাইয়া বলতেছে বা আলিফ ভাইয়া বলতেছে দেখে আমার এখানে ভর্তি হতে হবে আর কোথাও অপশন নেই, এরকম কিছু না। তুমি bangladesh এর সব কোর্সে এনরোল হও, কিন্তু তুমি না পড়ো কিছুই হবে না, তোমার নিজের পড়তে হবে, নিজের প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, এই জিনিসটাই আর কি। সো এটাই, thank you so much. Alif ভাই অনেক কষ্ট করে আসছে JU থেকে, ভাইয়া তোমাদের নিয়ে অনেক প্রিপারেশন নিচ্ছে। তোমরা যারা ফার্স্ট টাইমার মানে এইচএসসি দিয়ে শেষ করবা, তোমাদের জন্য কিন্তু অনেক ধামাকা আসতেছে, অনেক সারপ্রাইজ আসতেছে, সেটা নিয়ে কিন্তু তোমাদের আলিফ ভাইয়া ম্যাথ ডিপার্টমেন্টে হ্যান্ডেল করবে। সো ভাইয়ার থেকে একদম টপ নচ কোয়ালিটি কন্টেন্ট পাবা। আর আমি জিকের জন্য থাকতেছি, আরও টিচার আছে, আমি এখন আনভেল করব না। সো এটাই আমাদের তরফ থেকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। ভাইয়া যদি কিছু বলতা।
না, তেমন কিছু বলার নাই। যারা প্লেসগুলো করতে পারছো তাদেরকে কংগ্রাচুলেশনস, আর যারা করতে পারো নাই তারা যেন ভবিষ্যতে পারো ওইটা এনশিওর করো। অ্যান্ড not just আমাদের লিডার বোর্ডে, ভার্সিটি admission এর রেজাল্টসগুলোর লিডার বোর্ডে যেন নিজেরা নিজেদের রোলটা বা নিজেদের নামটা ছাপাতে পারো, ওটার জন্যই ট্রাই করতে থাকো। So best wishes to all.
আচ্ছা, সো এটাই, সবাই ভালো থাকো। তোমরা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছো তোমাদেরকে কল দেওয়া হবে। সো তোমরা অবশ্যই প্রাইজ মানি বিকাশের থ্রুতে পেয়ে যাবে। সো অবশ্যই কলটা রিসিভ করবা। কল রিসিভ না করলে হয়তো আমরা ভাববো তুমি আনঅ্যাভেলেবেল, সো যে কারণে আসলে পরে মিস হয়ে যেতে পারে। আর আরেকটা জিনিস আমি একটু বলি, একটু ভুলে গেছি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু দেখো পাঁচজন একই নাম্বার পাইছে, তাই না? পাঁচজন কিন্তু একই নাম্বার পাইছে, কিন্তু আমরা কেন পাঁচজনকে ফার্স্ট সেকেন্ড থার্ড বা এক থেকে পাঁচ কেন দিলাম না? কারণ দেখো তোমরা যে এক্সাম দিছো, যে যখনই অ্যাটেম্প করছো তোমরা কোনো এক ঘন্টায় টাইম পাইছো, রাইট? সো কে সবার আগে দিছো এই টাইমটা কিন্তু আমরা পাইছি। সেই অনুযায়ী যারা সবার আগে সাবমিট করছো তাদেরকে আমরা ফার্স্ট দিছি বা তাকে ফার্স্ট দিছি। যে হয়তো সেকেন্ড হাইয়েস্ট বা সেকেন্ড লোয়েস্ট টাইমে সাবমিট করছো সে সেকেন্ড, আর যে থার্ড লোয়েস্ট টাইমে সাবমিট করছো সে থার্ড। সো এটা নিয়ে মন খারাপ করো না যে ভাইয়া আমি তো একই নাম্বার পাইছি, আমাকে কেন প্রাইজ মানি দেওয়া হলো না, এটা এরকম কিছু না। আমরা বেসিক্যালি এখানে চাইছিলাম লটারি করতে পাঁচজনের মধ্যে, বাট ওইটা আসলে আমার মনে হয় ফেয়ার হইতো না, তাই না ভাইয়া? লটারি করলে আসলে ফেয়ার হইতো না জিনিসটা। এ কারণে যেটা আমরা ডিসাইড করছি সবাই মিলে যে যে সবার আগে দিছে সে ফার্স্ট, যে সেকেন্ডে দিছে সে সেকেন্ডে, থার্ডে দিছে সে থার্ড।
হ্যাঁ, admission ও এটা ম্যাটার করবে কে টাইম ম্যানেজ করতেছে ভালো, কে আগে দাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ রাইট। এই জিনিসটা ধরো তুমি টাইম ম্যানেজ করে আগে আগে সবকিছু লিখে ফেললা, তুমি অ্যাকচুয়ালি একটা ভালো প্রিপারেশন নিয়ে দিতে পারবা। হোয়ারঅ্যাজ যে হয়তো লাস্ট মোমেন্টে বেল বেজে গেল, তখন সে একটা এমসিকিউ দাগাইলো, তোমার কি মনে হয় তার অ্যাকচুয়ালি সম্ভাবনা আছে ভালো কিছু পাওয়ার, তাই না? সে হয়তো ভুল করে অন্য জায়গায় মার্ক করে দিতে পারে। আর admission টাইমে কিন্তু ওএমআর শিটে তুমি অন্য জায়গায় মার্ক করে দিলে তাড়াতাড়ি করে হবে না। এটা এইচএসসি না। এইচএসসিতে আমার মনে আছে টিচার নিয়ে নিচেই খাতা দাও খাতা দাও, তখন কয়েকটা আন্দাজে দাগায় দিত। কিন্তু এটা কিন্তু এইচএসসি না ভাইয়া, পুরো এটা admission. সো পর্যাপ্ত টাইম হাতে রেখে দাগাবা, আহ, হালকা একটু পেন্সিল দিয়ে কোয়েশ্চেন মার্ক, কোয়েশ্চেনে মার্ক করবা, একটু চেক করে নিবা, তারপর আসলে ওএমআর শিটে দাগাবা। সো তাড়াহুড়া করবা না অবশ্যই। সো এটাই আর কি। সো যারা যারা পেয়েছো কংগ্রাচুলেশন, যারা পাও নাই চিন্তা করার কারণ নাই। সো এটাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।